Hello everyone, Bristi's ব্লগে সবাইকে স্বাগতম।
Hello everyone, another new ব্লগে সবাইকে স্বাগতম।
আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে।
আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে।
অনেকদিন হচ্ছে লং ভিডিও দেওয়া হয় না, তাই ঠিক করেছি এবার থেকে প্রতিদিন একটা করে লং ভিডিও দিব।
আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে রুই মাছের ঝোল, রুই মাছ হচ্ছে কেটে নিয়ে ভালো করে ধুয়ে তারপর হচ্ছে হলুদ লবণ মরিচ মেখে রেখে দিয়েছি যাতে মশলাটা ভালো মতো মাছে যায় আর যাতে মাছটা ভালো মতো ভাজি করা যায় বা ফ্রাই করা যায়।
আজকে হচ্ছে রান্না করছি রুই মাছ, যেটাকে বলা হয় কালিয়াও বলা হয়, পাতলা করে রান্না করলে। প্রথমে হচ্ছে রুই মাছগুলো কেটে নিয়েছি, কেটে ভালো মতো ধুয়ে হলুদ লবণ মরিচ দিয়ে মেখে রেখেছি।
তো হচ্ছে আমি এক এক করে মাছগুলো হচ্ছে ভেজে নিয়েছি। আর দেখতে পারতেছেন এখানে মাছ বেশি না, যেহেতু আমরা মানুষ পাঁচজন, তাই পাঁচজন অনুসারে মাছ নিয়েছি। তারপর কড়াই হচ্ছে আমি বসিয়ে দিয়েছি চুলাতে। চুলায় বসিয়ে আমি হচ্ছে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হলে আমি আস্তে আস্তে হচ্ছে পেঁয়াজ পেঁয়াজ রসুন, যেহেতু আদা ছিল না সেহেতু হচ্ছে আমি পেঁয়াজ রসুনটা দিয়ে করছি। পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আমি। দিয়ে হচ্ছে ভালো মতো হচ্ছে আমি প্রথমে পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব, হালকা হালকা লাল লাল করে ভেজে নেব, যাতে করে পেঁয়াজটা একটু সফট হয়ে যায় বা নরম থাকে। অনেক সময় দেখা যায় বেশি লাল লাল করে ভাজতে গেলে পেঁয়াজগুলো পুরো মচমচে হয়ে যায়, টেস্টটা অন্যরকম লাগে। প্রথমে ভেবেছিলাম যে পেঁয়াজটা রসুনটাকে ব্লেন্ড করে দিব, পরে ভাবলাম যে না, আজকে পেঁয়াজটা কুচি করে রান্না করি। তারপর হচ্ছে আমি একটু পানি দিয়ে দিয়েছি মাছে, মাছ কষানোর জন্য। তারপর হচ্ছে আমি হালকা কিছুক্ষণ একটু ফুটে নেব, ফুটানোর জন্য দিয়েছি যেন পেঁয়াজটা একটু নরম হয়ে আসে। তারপর এক এক করে হচ্ছে আমি মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে আমি হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, তারপর হচ্ছে আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যতটুকু আমার প্রয়োজন ততটুকু আমি দিয়ে দিয়েছি। আর যেহেতু কাঁচামরিচ দিয়েছি সেহেতু হচ্ছে মানে গুঁড়ো মরিচ একটু কম দিয়েছি, আমার বাচ্চা খাবে তাই। তারপর সাথে হচ্ছে আমি এখানে হচ্ছে ধনিয়া জিরা গুঁড়া, সাথে হচ্ছে এলাচ দারচিনি আমরা হচ্ছে একসাথে পেস্ট করে রেখেছিলাম, মানে গুঁড়া করে রেখেছিলাম, গুঁড়াটা দিয়ে দিয়েছি পেস্ট করে নেওয়ার এজন্য। তারপর হচ্ছে পরিমাণ মতো একটু পানি লাগবে, একটু পানি দিয়ে দিব, যেহেতু পানিটা শুকিয়ে যাচ্ছে হালকা একটু পানি দিয়ে হচ্ছে এই যে পানি আমি দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমি মশলাটা ভালো মতন কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি পানি দিয়ে দিব ইয়ার ফোটানো মানে ঝোলটা করার জন্য। তো হচ্ছে আমি ভালো মতো হচ্ছে মাছটা কষিয়ে নিচ্ছি। রুই মাছ হচ্ছে বড় যে রুই মাছ, রুই মাছ হচ্ছে আপনার কাঁচা কলা আলু দিয়ে খেতে মজা, রুই মাছের দু পেঁয়াজ মজা। তারপর হচ্ছে রুই মাছ দিয়ে আলু দিয়ে, সচরাচর আমরা বেশিরভাগ আলুটা দিয়ে খাই, আজকে আমরা বললাম যে না পেঁয়াজটা দিয়ে করা যাক এই আর কি। তো হচ্ছে পেঁয়াজ দিয়ে ভুনা করে নিচ্ছি, দেখতে পারতেছেন। তারপরে হচ্ছে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি, যতটুকু পরিমাণ লাগবে ততটুকু লবণ দিয়ে আমি হচ্ছে আর একটু ভালো মতন কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে হচ্ছে আমি এবার পানি দিয়ে দিব।
আবার রুই মাছ হচ্ছে একটু না ভাজি করে রান্না করলে যেন কেমন একটা আস্তে আস্তে গন্ধ থাকে কাঁচা মাছের, তাই হচ্ছে রুই মাছ একটু ভেজে রান্না করলে ভালো। আর যেটা হচ্ছে রুই মাছের কি বলে ঝাল করা হয়, ওটা ছোটো ছোটো করে কেটে একসাথে পেঁয়াজ, মরিচ, কাঁচা মরিচ, মানে যত উপকরণ আছে সব একসাথে দিয়ে চুলায় বসিয়ে দিলে ওইটার এক টেস্ট, ওইটা একদিন করে দেখাবো আপনাদেরকে। তারপর হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি ঝোল হওয়ার জন্য। ঝোলটা হয়ে গেলে হচ্ছে আমি মাছটা দিয়ে দেব। বলুন তো কালারটা কেমন এসেছে, রান্নার কালারটা সুন্দর হয়েছে কি না একটু কমেন্ট করে জানাবেন। দেখতেই পারতেছেন। এবার থেকে চিন্তা করছি, যেহেতু অনেকগুলো খারাপ সময় পার করেছি আমরা, বন্যা গিয়েছে, তারপর হচ্ছে দেশে একটু পরিস্থিতি অন্যরকম ছিল, সব কিছু মিলে হচ্ছে ভিডিও, তারপর হচ্ছে কিছুই করা হয়নি, তারপর অনেক টাকায় ক্ষতি হয়েছে আমাদের ফেনীবাসী, আপনারা অনেকে জানেন, অনেক যানমালেরও ক্ষতি হয়েছে। এই জন্য হচ্ছে হঠাৎ করে বন্ধ হয়ে গিয়ে চিন্তা করেছি যে আবার শুরু করি, ভাঙা থেকে আবার গড়ে উঠবো এই প্রত্যাশায় আবার শুরু করতে যাচ্ছি। তো হচ্ছে আমি এখন ঝোলটা যখন ভালো মতন উতরে উঠেছে তখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু ধনিয়া পাতা নাই সেজন্য হচ্ছে আমি ওই যে ধনিয়া জিরা গুঁড়াই দিয়েছি, ধনিয়া পাতা বাসায় ছিল না। তো হচ্ছে আমি মাছে হচ্ছে মাছগুলো দিয়ে দিয়েছি ঝোলে, ঝোলে মাছগুলো দিয়ে আর উতরিয়ে নেব, মানে ফুটিয়ে তুলবো আর কি। মাছগুলোকে ফুটানোর পরে যতটুকু মানে ঝোল রাখা যায় রাখা রাখবো, আরটা হচ্ছে শুকিয়ে নেব এই আর কি। তো হচ্ছে মাছটা আমি এটা হচ্ছে আমি রান্না করে খাওয়ার পরে ভিডিওটা আমি এডিট করেছি। মাছটা মজাই ছিল। আর যেহেতু এখন বন্যার মাছ ছিল, অধিকাংশ মাছই হচ্ছে ওই দিক থেকে চলে এসেছে এদিকে, তাই হচ্ছে খুবই রিজনেবল মানে দামে হচ্ছে মাছ টাছ পাওয়া যাচ্ছে। তো হচ্ছে এগুলো হচ্ছে কালকে সব সপ্তাহে বাবা একটা বড় মাছ নিয়ে এসেছিল, অনেক কষ্ট করে কেটেছি, কেটে হেঁটে রান্না করেছি, সে কেটে আনতে ভুলে গিয়েছে। তো হচ্ছে মাছ রান্না করলাম আর কি। মাছটা মজা ছিল, আমরা কালকে সপ্তাহ খুব মজা করে খেয়েছি। এই হচ্ছে রান্না করার পরে মাছের লুক কেমন হয়েছে বলুন, এই আর কি। সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, সাপোর্ট করবেন, যাতে আমি সামনে এগিয়ে যেতে পারি। যেহেতু অনেক দিন গ্যাপ ছিল, ভিডিও দিতাম না, কিছুই করতাম না, তাই তা ভাবলাম যে না, আপনার সাথে সব কিছু আমার টুকিটাকি রান্নাগুলো শেয়ার করে, আমার খুব ভালো লাগে রান্না করতে, তাই শেয়ার করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই।